বগুড়া চারমাথা একদম ফ্লাইওভারের কাছাকাছি বলা যায় বা ফ্লাইওভারের সামনে। এই যে দেখেন, আমার দুই পাশে দেখতেছেন অনেকগুলো গাড়ি রাখা আছে। আসলে সামনেই কিন্তু বাস টার্মিনাল বলি বা এগুলো রাখার জায়গা আছে সামনে ভবের বাজার। আসলে এই গাড়িগুলো যে এখানে রাখা হয়েছে, কেন রাখা হয়েছে জানি না, তবে এই গাড়িগুলা যখন সকালবেলা যখন 9টা 10টা বাজবে, যখন সবাই কর্মস্থলে বা বিভিন্ন কাজে বের হবে, তখন কিন্তু এখানে কিন্তু প্রচুর জ্যাম হয়। আর এই জ্যামগুলো হওয়ার একমাত্র কারণই হচ্ছে এই দুই পাশে গাড়িগুলো রাখা। তবে আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করব যে অন্তত এই বগুড়া চারমাথার এই দুই পাশে, রাস্তার দুই পাশে যে গাড়িগুলো একসাথে রাখা হয়েছে, আর এই গাড়িগুলো অন্তত এখান থেকে সরানোর ব্যবস্থা করে। কারণ এখানে আমাদের আর কি সাধারণ পাবলিকের এখানে কিন্তু আমাদের চাইলেই কিন্তু এই গাড়িগুলো আমরা এখানে সরাতে পারবো না, কারণ এই গাড়িগুলো যারা রাখছে কিন্তু তারা সবাই একজোট হয়ে রাখছে, তাহলে না হলে কিন্তু এতগুলো গাড়ি রাখা কিন্তু একদমই সম্ভব না। তো দেখতে দেখতে চারমাথা ফ্লাইওভার আমি পার হলাম, আর ফ্লাইওভার পার হয়ে আমার সামনেই হচ্ছে বগুড়া তিন মাথা ফ্লাইওভার। বগুড়ার মধ্যে বলা যায় সবচেয়ে বড় আর কি ফ্লাইওভার বলি, আন্ডারপাস বলি, এটা কিন্তু আমার একদম সামনেই আছে।